আমরা বিক্ষিপ্ত ও ব্যস্ত শহরে বাস করি। এখানে সকলে ভাগ্য চায়, পূর্ণ বিকাশ চায়, পরিপূর্ণতা চায়, এগিয়ে যেতে চায় উন্নত থেকে উন্নতর জীবনের দিকে। কিন্তু কেউ আরাম আয়েশ অলসতা ত্যাগ করে পরিশ্রম করতে চায় না, কষ্ট করতে চায় না, অদৃশ্য হয়ে কাজ করতে চায় না। এই বিক্ষিপ্ত শহরে কখনো কখনো সবকিছু থেকে তোমাকে বিরতি নিতে হবে, কখনো কাজের উপায় পরিবর্তন করতে হবে, কখনো দূর থেকে কাজ করতে হবে, কখনো পিছিয়ে পড়তে হবে, কখনো ফিরে আসতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আবার কখনো কখনো অদৃশ্য হয়ে যেতে হবে নিজের উপর ফোকাস করার জন্য। তোমাকে এমন একটি জায়গায় যেতে হবে যেখানে তুমি শুধু তোমার উপর ফোকাস করতে পারবে। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি কেন এখানে, তোমার লক্ষ্য কি? তুমি কিছুই বুঝতে পারবে না, কেননা তুমি নিজেই জানো না তুমি কি চাও। এজন্য নিজের উপর ফোকাস করো, নিজের লক্ষ্য নির্ধারণ করো, লক্ষ্য পূরণের জন্য যা যা প্রয়োজন সংগ্রহ করো, অদৃশ্য হয়ে কাজ শুরু করো। যারা বলতো তোমার দ্বারা কিছু হবে না, ফিরে এসে তাদের চমকে দাও। এটাই উপযুক্ত সময় বিশ্বকে চমকে দেওয়ার। একজন মানুষ প্রকাশ্যে পুরস্কৃত হয় সে গোপনে যা করে তার জন্য। তুমি এমন ভাবে ফিরে আসো যেন সকলের দৃষ্টি তোমার উপরেই থাকে। লক্ষ্য পূরণের জন্য তোমাকে কষ্ট করতে হতে পারে। রাতের ঘুম, পরিবার, খাওয়া দাওয়া, আরাম আয়েশ, আবেগ, পিছুটান সবকিছু ত্যাগ করতে হতে পারে। তোমার কোনো দুর্বলতা থাকবে না, তুমি শুধু সামনের দিকে এগিয়ে যাবে। তুমি যা করবে সেটাই সঠিক।